এটা দিয়ে চারটা, এই যে দেখা যাচ্ছে, এই যে চারটা ননি ফল তুললাম।
হুম। চারটা তুলে মেরে তিনটা এখনো হলো।
হ্যাঁ, এই যে প্লিজ কাছে আসুন, দেখান আরো ননি ফল আছে। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আবারও আজকে চলে এসেছি একটা বিশেষায়িত ফল নিয়ে, ক্যান্সার প্রতিরোধী মহা ঔষধি বলা হচ্ছে।
কি করছে আল্লাহ?
হ্যাঁ, এই যে দেখুন তো, চিনতে পারেন কিনা, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, হ্যাঁ একটু কাছে নিয়ে আসুন প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দূরে চলে যান ফলগুলো দেখিয়ে। আজকে আমরা ননি ফল নিয়ে কথা বলবো। ননি ফল, এই যে আফ্রিকা থেকে আসা ননি ফল, এটা আমি ছাদের টপে এই ফলটা উৎপাদন করেছি।
দাদি
এই গাছটা আসলে বিশেষ কোনো পরিচর্যা লাগে না, ছাদের জন্য খুব উপযোগী। আমরা এই ননি ফলটা এখন পিক করি, ননি ফলটা পিক করে দেখি যে ননি, এই
মা হয়েছে পাখিতে।
এই যে ননি ফল, এই যে দেখুন ননি ফল। ননি ফল তুলতে আমার মা যে কত বড় ঝাঁকা নিয়ে এসেছে দেখুন, একবার চকচকে নতুন ঝাঁকা। এক ঝাঁকা ননি ফল হয় কিনা দেখি এতটুকু গাছে। আচ্ছা, এক পিস, এই যে দুইটা, দুইটা, তিনটা ননি ফল, চারটা, এটা দিয়ে চারটা, এই যে দেখা যাচ্ছে, এই যে চারটা ননি ফল তুললাম।
হুম। চারটা তুলে মেরে তিনটা এখনো হলো।
হ্যাঁ, এই যে প্লিজ কাছে আসুন, দেখান আরো ননি ফল আছে। এই যে আরো ছোট ছোট ননি ফলগুলো ধরতেছে, এগুলো আমরা একটু বড় হলে, পাকার মতো হলে তারপরে তুলবো। হ্যাঁ, এটা নাকি মহা ঔষধি, এটা নাকি ক্যান্সার প্রতিরোধী, এটা খেলে না, এটা অনেক গুণাগুণ।
হুম। ওই নিচের গাছটা তুলে ওইখানে লাগাই দিতাম।
এই গুণাগুণ শুনে আমি আসলে এই ননি ফলের গাছটা কিনেছি। আজকে এই যে ফলগুলো তুললাম, আর এটা এই ফলগুলো আসলে কিভাবে খেতে হয় সেটাও দেখব, আপনাদেরকে দেখাবো শুধু দর্শকবৃন্দ। ঠিক আছে, দোয়া রাখবেন। এবং ছাদ বাগানে আশা করি ছাদ বাগানের জন্য কিন্তু খুবই উপযোগী, বর্ষা বলুন গ্রীষ্ম বলুন, তবে পানি লাগে বেশি। হ্যাঁ, গাছটাতে খুব বেশি পানি দিতে হয়, এটা খেয়াল রাখবেন যে ননি ফলের গাছ লাগালে ছাদে বিশেষ করে খুব একটা পরিচর্যার দরকার হয় না, কিন্তু পানি লাগে, ব্যাপক পরিমাণে পানি দিতে হয় প্রতিদিন। ঠিক আছে শুধু দর্শকবৃন্দ, ধন্যবাদ।